নমস্কার বন্ধুরা, আজকের recipe হচ্ছে শিম ভাপা। অনেকেই শিম খেতে পছন্দ করে না, কিন্তু এইভাবে যদি শিম ভাপা বানিয়ে দেখেন তাহলে আমি মনে করছি বা আশা করছি সবারই প্রায় পছন্দ হবে শিম ভাপা। ভাপা বানানোটা যতই সহজ আর খেতেও তত টেস্টি হয়। গরম ভাতের সঙ্গে শিম ভাপা থাকলে আর কিছুই লাগবে না, এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। আমি এখানে প্রথমটা প্রথমে শিমটাকে ভালো করে পরিষ্কার করে মাথার দিকটা বের করে দুপাশের দিকটাকে ভালো করে পরিষ্কার করে ফেলে দিয়েছি এবং কেটে নিয়েছি মাঝখানে। এরপর একটা মিক্সিং বলে নিয়েছি দু চামচ মতন সাদা সরিষা, এক চামচ নিয়েছি কালো সরিষা আর কাজু দিয়েছি দশ বারোটা মতন, টক দই, কাঁচা লঙ্কা দিয়ে অল্প পরিমাণ জল দিয়ে স্মুথ একটা পেস্ট তৈরি করে নেব। এরপর কড়াইয়ে সরিষা তেল দিয়ে শিমটাকে ভালো করে ধুয়ে সেটাকে লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। শিমটাকে পুরোপুরি ভাজবো না, এখানে শিমটাকে সেদ্ধ হওয়া পর্যন্ত ভেজে নেব। শিমের একটু গন্ধটা থাকে তার জন্য ভেজে নিয়েছি। ভেজে নিলে আর যে শিমের যে গন্ধটা সেটা থাকবে না ভাপাটা তৈরি করার জন্য। এই জন্য শিমটাকে হালকা একটু ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর কড়াইতে যে তেলটা ছিল তেল সমেত শিমটাকে একটা টিফিন কৌটোয় আমি ঢেলে নিয়েছি। কৌটোটাতে যেটাতে ভাপাবো তাতেই ঢেলে নিয়েছি। এরপর যে মশলাটা বেটে গেছিলাম সেটা দিয়েছি, স্বাদ মতো লবণ, অল্প পরিমাণ চিনি। এরপর দিয়ে ভালো করে মিশিয়ে আর জল ধুয়ে মিক্সিং বোলটাতে জল ধুয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। এরপর সরিষার তেলটা দিয়েছি। সরিষার তেলটা একটু একটু বেশি পরিমাণে লাগবে, ভাপাতে একটু তেলটা একটু বেশি পরিমাণ লাগে। এরপর কাঁচা লঙ্কা দিয়েছি চেরা, আর এখানে হলুদ দিয়েছি। হলুদটা আমি প্রথমে দিতে ভুলে গেছিলাম, তার জন্য শেষে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিয়ে টিফিন কৌটোটাকে লাগিয়ে দিতে হবে। এরপর টিফিন কৌটোটাকে ভাপাতে দিব। আমি এখানটায় ভাপাতে দিচ্ছি কড়াইয়ে জল দিয়ে একটা স্ট্যান্ড রেখে দিচ্ছি। স্ট্যান্ডের উপর টিফিন কৌটোটাকে বসিয়ে ঢাকা দিয়ে দেবো কড়াইটাকে। যতক্ষণ না জলটা শুকোতে আসছে ততক্ষণ পর্যন্ত এখানটায় আমি ভাপিয়ে নেব। ভাপানো হয়ে যাওয়ার পর ঠান্ডা করে আমি দেখাচ্ছি কীভাবে ভাপাটা সুন্দরভাবে হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালার এসছে, কালারটাও দুর্দান্ত এসছে আর খেতে অসাধারণ লাগে। আমি আপনাদের যদি এই recipe টা পছন্দ হয় লাইক শেয়ার করে দেবেন। Thank you.